করোনা মোকাবেলায় বাংলাদেশকে প্রাথমিকভাবে 11.5 কোটি টাকার আর্থিক সহায়তা প্রতিশ্রুতি আমেরিকান বহুজাতিক পানীয় পণ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান কোকাকোলা বাংলাদেশ। বৈশ্বিক মহামারীতে রূপ নেওয়া করোনা ভাইরাস মোকাবেলায় বাংলাদেশকে প্রাথমিকভাবে 11.5 কোটি টাকার আর্থিক সহায়তা ঘোষণা দিয়েছে পানীয় পণ্য প্রতিষ্ঠান কোকাকোলা। করোনা বিস্তার রোধ ও চলমান সংকট উত্তরণের জন্য দেশের স্বাস্থ্য খাতকে সহযোগিতার পাশাপাশি ক্ষতিগ্রস্ত মানুষের সাহায্যার্থে খাবার ও পানীয় সরবরাহ করবে প্রতিষ্ঠানটি। এর মাধ্যমে করোনায় ক্ষতিগ্রস্ত 50 লাখেরও বেশি মানুষের জীবনে ইতিবাচক প্রভাব রাখাই কোকাকোলা বাংলাদেশের লক্ষ্য। কোকাকোলা বাংলাদেশ চলমান মহামারীর প্রেক্ষাপটে দেশের স্বাস্থ্যসেবার অবকাঠামোকে জোরদার করার লক্ষ্যে এ পরিকল্পিত পদক্ষেপ গ্রহণ করেছে। স্বাস্থ্যকর্মীদের সুরক্ষায় ব্যক্তিগত সুরক্ষা সামগ্রী বা পিপিই, অন্যান্য প্রয়োজনীয় স্বাস্থ্য উপকরণ প্রদানে এরই মধ্যে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করছে কোম্পানিটি। এ উদ্যোগ বাস্তবায়নে পার্টনার হিসেবে কেয়ার বাংলাদেশকে পাশে পেয়েছে কোকাকোলা। এছাড়া করোনার বিরুদ্ধে এ লড়াইয়ে যারা অগ্রণী ভূমিকা পালন করছেন, সেসব ডাক্তার, নার্স, পুলিশ ও অন্যান্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের পানীয় চাহিদা পূরণে নিজস্ব পণ্য বিনামূল্যে সরবরাহ করছে কোকাকোলা। এ প্রসঙ্গে কোকাকোলার South West Asia operation vice president Sandeep Bajaria বলেন, বর্তমানে আমরা এক অভূতপূর্ব পরিস্থিতির মুখোমুখি হয়েছি। এই মহাসংকটের সময় আমাদের নিরাপদ রাখতে যারা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন, আমরা তাদের আন্তরিকভাবে ধন্যবাদ দিতে চাই। বিশেষত স্বাস্থ্যকর্মীদের, যারা এই কঠিন সময়েও নিজেদের আর্তমানবতার সেবায় নিয়োজিত রেখেছেন। কোকাকোলা কোম্পানির লক্ষ্য অনুযায়ী বাংলাদেশ সহ সারা বিশ্বের সমাজের উন্নয়নে আমরা সবসময় সচেষ্ট প্রয়াস চালিয়ে যাই। তারই ধারাবাহিকতায় এ মহামারী কাটিয়ে ওঠার জন্য সমাজের সবার সঙ্গে মিলে আমরা কাজ করে যাব। আশা করি সবাই ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে পারলেই এই সংকট কাটিয়ে উজ্জ্বল ভবিষ্যতের দিকে এগিয়ে যেতে পারব। চারদিকে যেমন করোনা সংকটের কারণে বাংলাদেশ ও বাংলাদেশিদের জন্য দরজা বন্ধ হয়ে যাচ্ছে, তখনই আল্লাহ তাআলা বাংলাদেশের জন্য নতুন দরজা খুলে দিলেন। মধ্যপ্রাচ্যের দেশগুলো যখন প্রবাসী বাংলাদেশিদের ফেরত পাঠানোর হিড়িক পড়েছে, ঠিক তখনই এবার করোনামুক্ত দক্ষিণ কোরিয়া ডাকছে বাংলাদেশিদের। এ বিষয়ে বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটি দেখুন।